সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এর এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাংকাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাংকাস মাছের পোনা চাষ করতে চান বা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে এগুলো আমরা পুকুর থেকে সরাসরি ট্যাঙ্কিতে রাখা হয়েছে এবং কি এই মাছগুলো আপনার এক সাইজের মাছ এবং অত্যন্ত সুন্দর একটি মাছ। মাছ চাষে পাংকাস মাছ একটি অতি লাভজনক দিক এবং আপনারা যারা ছোট পোনা এবং কি বড় পোনা সংগ্রহ করতে চান তারা চাইলেও আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। পাঙ্কাস অরিজিনাল থাই পাংকাস মাছ আপনি কিভাবে চিনবেন? সেক্ষেত্রে আপনার করণীয় হলো অরিজিনাল থাই পাংকাস মাছের ক্ষেত্রে পাংকাস মাছের পেটের অংশ সাদা হয়ে থাকবে এবং কি লম্বা হয়ে থাকবে। এই থাই পাংকাস মাছ আপনি ছোটোর ক্ষেত্রে দিনে তিনবার খাবার দিবেন এবং দুই থেকে তিন ইঞ্চি থাই পাংকাস মাছের ক্ষেত্রে আপনার খাবার হবে দিনে দুইবার। অরিজিনাল থাই পাংকাস মাছ ছাড়াও আরও বিভিন্ন ধরনের মাছ নিতে আমাদের সাথে যোগাযোগ।